এই মামা, বাংলাদেশের জাতীয় খেলা কি জানেন? ধুর মিয়া, বাংলাদেশের জাতীয় খেলা হচ্ছে হাডুডু। হাডুডুর নিয়ম কি জানেন? হ্যাঁ, হাডুডু খেলেন নাই কখনো? তা হাডুডুর নিয়মটা কেমনে বা কিভাবে খেলে? পা ধরতে হবে। কেন পা ধরতে হবে? হ্যাঁ, কেন কেন?
হ্যাঁ,
মানে পা কেন ধরতে হবে?
পা না ধরতে রাখা যাবে না।
রাখা যাবে না। তো কথা হচ্ছে কি, আমাদের সহজ ভাষায় হচ্ছে আমাদের বাংলাদেশের জাতীয় খেলা হচ্ছে কি হাডুডু খেলা। তো হাডুডু খেলার কারণটা আমি এটা একটু প্রবাদ বলি। সেটার প্রবাদ হচ্ছে কি, আমরা বাঙালি যখন কোনো দিক দিয়ে মানে উপরে উঠতে চাই, তখন আমরা কি করি? তাদের পা ধরে নিচে নামানোর চেষ্টা করি। তার মানে কি, এ দ্বারা কি বোঝা যাচ্ছে যে আমাদের হাডুডু খেলা হচ্ছে জাতীয় খেলা। তো তার মানে কেউ যদি উপরে উঠতে চায়, তার পা ধরে নিচে নামাতে চাই। তো আমরা হচ্ছে এই রকমের মানুষ ভাই। কেউ যদি মানে সাফল্য অর্জন করতে চায় বা কেউ যদি ভালো পজিশনে যেতে চায়, তখন তাকে আমরা কি করি? মানে তাকে নিচে নামানোর জন্য আমরা সর্বোচ্চ চেষ্টা করি। কেন ভাই, এগুলোর কি দরকার? সে যেহেতু যেতে পারতেছে উপরের দিকে, তাহলে আপনিও যান। আপনার যেতে অসুবিধা কোথায়? আপনিও চেষ্টা করেন, চেষ্টা করে আপনি উপরে যান, দেখবেন আপনিও পাবেন। কারোর প্রতি হিংসা নয়, নিজের সর্বোচ্চটা দিয়ে চেষ্টা করুন, দেখবেন ইনশাল্লাহ আপনিও সফল হবেন। ঠিক না?
জি, জি, জি।
ভাই।